হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ছায়কোট বীর বিক্রম মালেক স্কুল অ্যান্ড কলেজে ছোট ভাইয়েরা বল খেলতেছে। তো তোমাদের মাঝে একটা গ্রামের মাঠে বল খেলার একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। মাঠটা দেখতে খুবই সুন্দর, সবুজ ঘাসে ঘেরা, অনেকগুলো অনেক সুন্দর লাগতেছে। মাঠটাকেও সবুজের কারণে অনেক সুন্দর লাগতেছে। তো বিকেলবেলা গ্রামের মাঠে সেই শৈশবের স্মৃতিগুলো খুবই ভালো লাগে। যখন ছোটবেলায় বল খেলা হতো, নিজেও বল খেলতাম, অনেক ভালো লাগতো। বড় ভাইয়েরা বল খেলতো, দেখতাম। তো শৈশবের সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে, খুবই সুন্দর লাগে। বাবা আনন্দঘন একটা মুহূর্ত কাটালাম বিকেলবেলা তাদের ছোট ভাইদের বল খেলা দেখে। মাঝখানে কিছুটা গন্ডগোল হয়েছিল পেনাল্টি শট নিয়ে, কেউ বলতেছে পেনাল্টি শট হয়েছে, কেউ বলতেছে না পেনাল্টি শট হয় নাই। অনেকে বলতেছে যে ভিডিও আছে, ভিডিও দেখেন। আমি মাঝখানে ভিডিও করছিলাম। তো এই খুনসুটিগুলা ছোটবেলায় অনেক হইতো, গ্রামে প্রায়ই হয়। খেলার মাঝখানে অনেকেই অনেক গ্যাঞ্জাম করে। সবগুলো মিলেই খুবই সুন্দর একটা মুহূর্ত, অনেক ভালো লাগার একটা মুহূর্ত, খুবই ভালো লাগছে। পাড়াইলে তো মনে তার ওই ফিলান্টেক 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 এ ফিলান্টেক ওই ইয়ান মারতাছে, ফিলান্টেক মারতাছে, ফিলান্টেক মারে।
<laughs>